বল আছে যেগুলো ইসলামের মধ্যে যেগুলো নাই যেগুলো নতুন ভাবে আবিষ্কৃত সেগুলো দেখতে যতই ভালো হোক যতই মানে ভালো লাগুক ইবাদতটা দেখতে তার নাম বেদাত রনক হ্যাঁ আগামীকাল দাদার মৃত্যুবার্ষিকী পালন হবে জানিস হুম আরে ইফতারের পর বিরিয়ানির ব্যবস্থা আছে আহা কতদিন পর আবার বিরিয়ানি খাবো বুঝতে পারিস তুই এগুলো এই যে এই মৃত্যুবার্ষিকী তারপর এই যে 40 তারপর ওই যে তিন দিন এই যতগুলো দিবস তারপর যে ইফতারিকে সামনে রেখে সম্মিলিতভাবে মনোযাত করা পাঁচ অক্ট নামাজের পর সম্মিলিত ভাবে মনোযোগ করা সবই হচ্ছে বেদাত কি বললি তো এটা বেদাত মানে আচ্ছা তুই বল কোরআন হাদিসে কোন জায়গায় বলা আছে যে এগুলো বিদাত বেদাত হলো সেই কাজ যেই কাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নি বা করতে আদেশ দেননি সেই কাজগুলো হচ্ছে বেদাত তো মৃত্যুবার্ষিকী পালন করতে কে নিষেধ করেছে আরে যেই কাজ যেই জিনিস সেই সময় ছিল না সেগুলো নিষেধ আবার কেমনে করবে তাই না হুম তো মৃত্যুবাসী কেটে আমরা খারাপ কিছু করতেছি নাকি আমরা তো ভালো কাজ করতেছি মানুষকে খাওয়াচ্ছি আর হাদিসে আছে মানুষকে খাওয়ানো ভালো কাজ আর তুই বলছিস সম্মিলিত মোনাজাতের কথা মোনাজাত করে তো আমরা খারাপ কোনো কাজ করতেছি না আমরা তো ভালো কাজই করতেছি মানে তোদের কি আর বলবো মানে মানুষের ইবাদতকে তোরা মানে যত বারিস বিদাত বিদাত বলে মানুষকে ইবাদত থেকে দূরে নিয়ে যাও তাই তো তোদের কাজই তো এটা আচ্ছা এবার বলো নামাজের মধ্যে আমরা সিজদা দি না তো এই সিজদা দেওয়াটা কী ফরজ তো আমি যদি সিজদা দিতে হয় পেটে দুটো তো আমি যদি এখন থেকে এই ধরো বিশটা দশটা পনেরোটা পনেরো বিশটা করে সিজদা দেবো তাহলে কোনো সমস্যা আছে পাগল এক এক না আমি যদি বিশটা সিজদা দিই তাহলে আমি বেশি সফ পাবো তো বেশি সবাবের আসলে আমি বেশি সিদ্ধা দিতেই পারি কোনো সমস্যা ওরে পাগল এক রাখাতে দুইটার বেশি সিদ্ধা দিলে তো তো নামাজই হবে না আচ্ছা কোরআন হাদিসের কোন জায়গায় লেখা আছে যে নামাজে এক রাখাতে বিশটা সিজদা দেওয়া যাবে না এই কথাটা কি কোরআন হাদিসের কোথাও লেখা আছে কারণ এটাই নামাজের নিয়ম এক রাখাতে দুইটার বেশি সিজদা দেওয়া যায় না তো এই নামাজের যে নিয়ম হুম নামাজের নিয়ম বুঝলাম বুঝেছি এটা নামাজের নিয়ম দুটা সিজে দিতে হয় কিন্তু আসলে নিষেধ নয় আমি দুটা দিলে ধরো যে আমি যদি একটা সিজতে দিই তাহলে দশ নাকি পাবো দুইটা সিজ দিলে আমি বিশ নাকি পাবো ঠিক আছে তো আমি যদি বিশটা সিজতে দিই তাহলে তো আমি দুশো নাকি পাচ্ছি আমার তো লাভই হচ্ছে আমার তো কোনো লস হচ্ছে না আর সিজ দেওয়া তো খারাপ কোনো কাজ না সিজদের দেওয়াটা তো হচ্ছে ভালো কাজ আর আমি তো নামাজের মধ্যেই সিজটা দিচ্ছি ঠিক না তো আমি একটু বেশি দিলাম সমস্যা আছে কি কোনো কোনো সমস্যা এত হওয়ার কথা না ভাই তুই কি গাদা খেয়ে আসিস নাকি তোকে ইবাদতের নিয়ম বলতে একটা জিনিস আছে না তুই বুঝোস না নিয়ম এইটাই যে দুইটার বেশি সিদ্ধা দেওয়া যাবে না তুই যদি বারোটি তিনটা সিদ্ধা দিস তাহলে তো নামাজই হবে না তোর তো এই নিয়ম এই যে নামাজের নিয়ম এটা কে দিয়েছে আল্লাহ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া মাধ্যমে তো যে আল্লাহ এই নামাজের নিয়ম দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই নামাজের নিয়ম দিয়েছেন তিনি তো ইসলামের পুরো নিয়মটাই দিয়েছেন আর সুরা মায়েদার এই তিন নম্বর আয়তে বলা আছে যে ইসলাম পরিপূর্ণ তো তারা যে ইসলামের নিয়মটা দিলেন তাদের এই নিয়মের মধ্যে তো তোমার এই যে ই নাই এই যে মৃত্যুবার্ষিকী পালন এগুলো নাই তারপরে চল্লিশা করা নাই সম্মিলিত মনোজাত করা নাই হ্যাঁ তো তাদের নিয়মের মধ্যে তো এগুলো নাই তো তারপরে তোমরা কেন করছো যে ইসলামের মধ্যে নাই যেগুলো যেগুলোর ব্যাপারে আল্লাহ রসুল সালাইসাল্লামের কোনো নির্দেশনা নাই সেই কাজগুলো যতই দেখতে ভালো লাগুক যতই সুন্দর লাগুক সেই কাজগুলোর নাম হচ্ছে বেদাত আশা করি তুমি বেদাতের ব্যাপারে মানে বুঝেছো এবার তুমি বলছো তুমিই বলছো যে নামাজে দুটার বেশি সিজতে দেওয়া যাবে না এক রাগাতে তুমি বলছো কিন্তু হ্যাঁ তুমি বলছো দুটার বেশি সিজতে দেওয়াই যাবে না হুম তা আমি তো সেটাই বলছি যে ইসলামে যা আছে তার বেশি কিছু করা যাবে না ঠিক না তো এটাই তো বুঝতে হবে বিষয়টা যে ইসলামের মধ্যে যেগুলো নাই যেগুলো নতুনভাবে আবিষ্কৃত সেগুলো দেখতে যতই ভালো হোক যতই মানে ভালো লাগুক ইবাদতটা দেখতে তার নাম বেদাত আশা করি তুমি বেদাত সম্পর্কে ধারণা পেয়েছ এবার এবার বলো তোমার কি বলার আছে এখন আচ্ছা বুঝলাম তাহলে তো রসুল সাল্লাহামের সময় মসজিদের ফ্যান লাইট মাইক এগুলো কিছুই ছিল না মোবাইল ছিল না ইউটিউব ছিল না তাহলে সবগুলোই তো বিদাত আরে না এই দুনিয়াবি কোনো বিষয় এগুলো বিদাত হবে না বিদাত হচ্ছে দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা ইবাদতের মধ্যে নতুন আবিষ্কার সেটা হচ্ছে বিদাত ধুরু কে বললো তোকে এটা রসুল সাল্লাম বলেছেন এটা উল্লেখ করা আছে সোহে মুসলিম ইসলামের ফাউন্ডেশন থেকে ছাপানো সোহে মুসলিম খন্ড নাম্বার পাঁচ হাদিস নাম্বার পাঁচ হাজার নশো পনেরো এবং পাঁচ হাজার ষোলো এখানে বলা হচ্ছে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে দিনের ব্যাপারে যখন আমি কোনো আদেশ দেই তখন তোমরা সেটা পালন করবে আর দুনিয়াবি কোনো বিষয়ে যখন আমি নিজের মত অনুসারে বলবো তখন তো কেবল আমি একজন মানুষ মাত্র আর পাঁচ হাজার নশো ষোলো নম্বর হাদিস সেখানে বলা হচ্ছে তোমাদের দুনিয়ার ব্যাপারে তোমরাই অধিক অবগত এছাড়াও রসুলসাল্লা সাল্লাম বলেছেন এটা উল্লেখ করা আছে শোহে বুখারিতে হাদিস নম্বর দুই হাজার ছশো সাতানব্বই এবং ইবনে মাজিয়া হাদিস নম্বর চোদ্দো এখানে বলা হচ্ছে রসদুল্লাহ সাল্লাম বলেছেন যে আমাদের দিনের নেই এমন কোনো কিছুর আবিষ্কার যদি কেউ করে তাহলে সেটা প্রত্যাখ্যাত এছাড়াও এরকমই আরও একটি হাদিস উল্লেখ করা আছে সোহে মুসলিমে খণ্ড নম্বর চার হাদিস নাম্বার চার হাজার তিনশো চুয়াল্লিশ সেখানেও বলা হচ্ছে যে কেউ যদি এমন আমল করে যে আমাদের শরীয়তে নাই তাহলে সেটা বাতিল এছাড়াও আরও একটি হাদিস এটা উল্লেখ করা আছে আবু দাউদে হাদিস নম্বর চার হাজার ছশো সাত সেখানে বলা হচ্ছে রসুল সাল্লুসাল্লাম বলেছেন যে অচিরেই তোমরা অনেক মতভেদ দেখতে পাবে তখন তোমরা আমার সুন্নত এবং আমার খোলাফ হয়ে রাশি সুন্নতকে আঁকড়ে ধরবে আর সাবধান প্রত্যেক নব আবিষ্কৃত দিনের মধ্যে নতুন আবিষ্কৃত বিদাত সম্পর্কে কেননা প্রতিটি বিদাতই হচ্ছে ভ্রষ্টতা তাহলে এই হাদিসগুলো থেকে এটা স্পষ্ট যে বিদাত হচ্ছে দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা দুনিয়াবি আবিষ্কার এগুলো বিদাত নয় এগুলো করার অনুমতি আছে আর আবিদাত থেকে আমাদের বেঁচে থাকতে হবে কেননা রসলি সাল্লাম বলেছেন এটা উল্লেখ করা আছে সোয়ে মুসলিমে হাদিস নম্বর চারশো বাহাত্তর কিয়মত দিন রসল সাল্লাম যখন হাউজে কাউসারে থাকবেন তখন তার কিছু উম্মতকে সেখান থেকে ফিরিয়ে দেওয়া হবে কারণ তারা বিদাত করেছিল রসুল সাল্লাহ সাল্লাম বলবেন তাদেরকে তাদেরকে কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে তারা তো আমারই উন্মত তখন ফেরেস তারা বলবে যে আপনি জানেন না যে তারা আপনার পরে কি করেছিল তখন রসুল সাল্লাহ সাল্লাম বলবেন যে যাও দূর হও দূর হও বলে তাড়িয়ে দেবেন